আজকের Gopal Bharের গল্প পরমাসুন্দরী স্ত্রী। গোপাল এত চতুর আর উপস্থিত বুদ্ধি তার এত প্রখর যে অনেকে অনেক চেষ্টা করেও কখনো তাকে ঠকাতে পারেনি। মহারাজ কৃষ্ণচন্দ্র নিজেও বহুবার চেষ্টা করেছেন গোপালকে ঠকাতে, কিন্তু পারেননি। সেদিন মহারাজ গোপালকে ঠকাবার জন্য মনে মনে একটা বুদ্ধি এঁটে গোপালের অপেক্ষায় একাই বসে রইলেন। কিছুক্ষণের মধ্যে হেলতে দুলতে গোপাল এসে হাজির হলো মহারাজের সামনে। দুজনে বসে নানা কথা আলোচনা হতে লাগলো। কিছুক্ষণ পরে মহারাজ